আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জনাব গোলাম মাওলা রনি, তিনি একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত, একজন কলামিস্ট হিসেবে, বুদ্ধিজীবী হিসেবে পরিচিত। তার জীবনে, তার শৈশবে, তার যখন যুবক বয়স তখন তিনি সাংবাদিকতাও করেছেন শুনেছি। তিনি লেখক, তিনি ব্যবসায়ী, তিনি বক্তা ইত্যাদি ইত্যাদি। তার নামটা বাংলাদেশের কম বেশি সব জায়গায় ছড়িয়ে আছে, তাকে চিনে মানুষ। একজন ভালো লেখক, তা স্বীকার করতেই হবে। তার প্রচুর লেখা আমি পড়েছি। একজন নিজে আমি নিজে একজন ছোট ছোট ছোটোখাটো লেখক এক এবং একজন পাঠক। আমি প্রচুর লেখা পড়ি মানুষের। যে দিল্লি দিল্লির পত্রিকা বলা হয় প্রথম আলো, সেই প্রথম আলোর প্রচুর শত শত আর্টিকেল, উপসম্পাদকীয়, সম্পাদকীয় আমি পড়েছি। ইত্তেফাকের মতন পত্রিকা, ভারতের দালাল দালালি করে যারা, এই পত্রিকায় শত শত কলাম আর্টিকেল আমি পড়েছি বিভিন্ন লেখকের। যুগান্তরের পড়েছি, এম এ আকাশের মতন চরম বাম তার লেখাও পড়েছি। জাফর কি বলে ডাক্তার ডক্টর জাফর ইকবাল, যে মারাত্মক লেভেলের আওয়ামী লীগার, তার অনেক কলাম আমি পড়েছি ইত্তেফাকে। হুমায়ুন আহমেদের লেখা পড়তাম কালের কণ্ঠে, তিনি লিখতেন। কালের কণ্ঠ পত্রিকা নয় সাল দশ সালের দিকে বের হলো। তো সেখানে তিনি একটা নাম ব্যবহার করে, একটা শিরোনাম ব্যবহার করে তিনি লিখতেন, সে লেখাগুলো পড়তাম। শিলালিপি এই শিরোনাম দিয়ে তিনি লিখতেন। তো প্রচুর লেখা আমি পড়েছি। তো বাম, রাম, ডান, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন মতবাদের লোকের লেখা আমি পড়েছি। অর্থনীতিবিদ, সমাজবিদ, রাজনীতিবিদ, এখনও পড়ে যাচ্ছি। তো জনাব গোলাম মাওলা রনি সাহেবের প্রচুর লেখা আমি পড়েছি। জামাত ঘেঁষা ইসলামপন্থী পত্রিকা দৈনিক নয়াদিগন্তে প্রচুর কলাম তিনি লিখেছেন, পড়েছি। ভূমিদস্যুদের পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, সেখানে তার কলাম পড়েছি প্রচুর। সেখানে তিনি গল্প লিখতেন, উপন্যাস লিখতেন, সেগুলো পড়েছি। তো তার লেখার মাধ্যমে অনেককে খুশি করেন, অনেককে মন খারাপ করিয়ে দেন। বিভিন্ন লেখা লেখেন, ভালো মন্দ অনেক কিছু আছে। তার সাথে একসময় কয়েকবার কথাও বলেছিলাম ফোনে, তার লেখার প্রশংসাও করেছিলাম। তিনি জামাত ইসলামের কয়েকজন সিনিয়র নেতা সম্পর্কে প্রশংসাসূচক অনেক সুন্দর আবেগীয় কথাও লিখেছেন। শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা।
ওনাদেরকে নিয়ে তিনি মারা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকে নিয়েও লিখেছেন আর্টিকেল বড় বড়। তো তিনি ডানপন্থী ব্যক্তি, বোঝা যায় তার কথাবার্তায়। তিনি একাডেমিক প্রচুর লেখাপড়া জানেন, আইনের উপরে অনার্স মাস্টার্স ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমেরিকা থেকেও তার ডিগ্রি তিনি নিয়েছেন, সেখানে স্টাডি করেছেন কিছু সময়। তো তিনি আওয়ামী লীগের সময় তিনি এমপি ছিলেন। ওয়ান ইলেভেনের সরকার যে নীল নকশাটা নির্বাচনটা দিয়েছিল তখন তিনি সংসদ সদস্য হয়েছিলেন। তিনি বিএনপিতে যোগদান করেছিলেন। তিনি সিটি কর্পোরেশন নির্বাচন করেছেন মেয়র পদে উত্তরে মহানগরীতে, উত্তর না দক্ষিণ খেয়াল আসছে না, তিনি করেছেন নির্বাচন। তো যাই হোক, এই যে নানান ধরনের পদ পদবি অভিজ্ঞতায় ভরপুর, তিনি প্রচুর টকশো করেন। নিজের ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রচুর বক্তব্য প্রতিদিন বক্তব্য দেন, বিভিন্ন চ্যানেলে কথা বলেন, এখনও বিভিন্ন মিডিয়ার প্রিন্ট মিডিয়াতে লিখে যাচ্ছেন। তো যাই হোক, এই ভদ্রলোক পাঁচ আগস্টের পরে তিনি আওয়ামী লীগের পক্ষে যেভাবে লড় লড়ছেন, যেভাবে তাকে ডিফেন্স করছেন, প্রচুর লিখছেন এবং এই সরকার, ইন্টারিম সরকারকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বিভিন্ন কৌশলে, নানান ধরনের চমকপ্রদ চটকদার কথা লিখে তিনি শিরোনাম দিচ্ছেন তার বক্তব্যগুলো করে ইউটিউবে, যেগুলো তার নিজস্ব নিজস্ব চ্যানেল আছে সেখানে। তো তার কিছু লেখা নিয়ে আমার মনে আছে যে বেনজিরের মতন একজন কুখ্যাত কিলার তার পক্ষে সাফাই দিয়ে তার প্রশংসা করে তা তিনি আর্টিকেল লিখেছিলেন বড় করে। তিনি যে প্রায় ছয় থেকে সাতশো বাড়ি ইউরোপে কিনেছে জাবেদ চৌধুরী, এরকম একজন ভয়ানক ডাকাত, আওয়ামী লীগ ডাকাতের পক্ষে তিনি কলাম লিখেছিলেন। মতিয়া চৌধুরীর মতন জঘন্য নারীর পক্ষে তিনি লিখেছিলেন। আব্দুল হামিদের মতন জঘন্য চরিত্রের বিড়িখোরের পক্ষে তিনি আর্টিকেল লিখেছিলেন, বক্তব্য দিয়েছিলেন। এবং পাঁচ আগস্টের পরে তিনি আওয়ামী লীগের পক্ষে যেভাবে তিনি লড়ছেন এবং বিভিন্নভাবে কথা বলছেন, এবং ইউনূস সরকারের তো সমালোচনা আছেই, ব্যক্তিগতভাবে আমার মতন সাধারণ খুব নাগরিকও সমালোচনা করি, ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ না, অবশ্যই ভুল করতেছেন, কিন্তু গোলাম মাওলা রনি যেভাবে ইঙ্গিত করছেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে এবং গোপালগঞ্জের পক্ষে যে আবেগ দিচ্ছেন আওয়ামী লীগের পক্ষে, সেটা খুব আপত্তিকর মনে হচ্ছে। এবং তিনি অলরেডি অনেকের কাছে চরম বিতর্কিত হয়েছে। একটা আছে যে একটা মানুষ যদি অনেক প্রতিভাবান থাকে বা প্রতিবাদী থাকে, তার অনেক শত্রু থাকবে, তার সমালোচনা থাকবে, কিন্তু তিনি তার অনেক পাঠক হারিয়েছেন। যারা লক্ষ লক্ষ মানুষ তার পাঠক ছিল, তারা অনেক অনেকেই তাকে ঘৃণা করছেন। জামাত ইসলামের মধ্যে প্রচুর পাঠক ছিল তার, তারা এখন তার নাম সহ্য করতে পারে না, তাকে দালাল এবং বাজে ভাষায় তাকে উপস্থাপন করে তার নামটা শুনলেই। তো যাই হোক, এই ধরনের একজন শিক্ষিত মার্জিত ব্যক্তি, খুব নরম ভদ্র, খুব অল্প শব্দে সুন্দর করে কথা বলতে পারেন, তিনি এরকম একটি ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিচ্ছেন, এটা খুব দুঃখজনক ব্যাপার। আসসালামু আলাইকুম।